একদিন মিছিল বোঝা গেল, দুদিন বোঝা গেল, রাত দখল, আর উঠবো না, সরকারগুলি চালাবে না, লাশ পড়লে আরো মজা। নেকড়ে হায়নারা তো তার জন্যই বসে আছে। কার কাছে বিচার চাইছেন? বিচার চলছে সুপ্রিম কোর্টে, তদন্ত করছে সিবিআই, আর বিচার চাইছেন মমতা ব্যানার্জির কাছে। এটা কি মামদোবাজি চলছে? কারা ক্ষতিগ্রস্ত? গড়িয়াহাট হাতিবাগানের ফুটপাতে জামা নিয়ে যারা বসে তারা মাছি মারছে বসে বসে। ছোট রেস্তোরাঁগুলোতে ওয়েটাররা জানতো পুজোর বাজার সেরে সেখানে আসবে মানুষজন, তারা নেই। যারা কেনা তারা অনলাইন অ্যামাজন ফ্লিপকার্টে কিনে নিচ্ছেন। শঙ্কর মোদিরা আরো একবার নতুন শত্রুর মুখোমুখি, তারা ক্ষতিগ্রস্ত। যারা একটা ছবি করে পনেরো কুড়ি পঁচিশ তিরিশ লক্ষ টাকা পান তারা রাত জাগছেন, বেশ করছেন। যারা তার পরের দিন সকালে বাবুর বাড়িতে রান্না করতে যাবে প্রথম ট্রেন ধরে, তাদের কথা ভাবছেন? তাদের জাস্টিস? ওই ন্যায় পাবার অধিকার নেই? বান্দোয়ান, ক্যানিং, হরিহরপাড়া থেকে প্রান্তিক এক মানুষের চিকিৎসা পাবার অধিকার নেই? সেখানে ন্যায় গেছে গড়ের মাঠে ঘাস কাটতে। Enough is enough. এই আন্দোলনকারীদের লজ্জা থাকলে কারা ছিল গতকালের ওই উন্মত্ত ভিড়ে? তাদের চিহ্নিত করুন, না হলে আপনাদের ন্যায় চাওয়াটা নিছক এক তামাশা। অসংখ্যবার বিএফজে পুরস্কার পেয়েছেন, অসংখ্য ভালো ছবিতে অভিনয় করেছেন। সেই ঋতুপর্ণা সেনগুপ্তকে প্রকাশ্যে যদি এ ধরনের অবমাননার সামনে পড়তে হয়, তাহলে আমি নিশ্চিত যারা এই কাজ করলেন তারা যে কোনো নির্জনতায় মহিলা পেলে তার সম্ভ্রমহানি করতে এক মুহূর্ত সময় নেবেন না। এ ধরনের অসভ্যরাও মিশে থাকে এই ন্যায়ের আন্দোলনে। এটা আমাদের দুর্ভাগ্য।